হ্যালো, আসসালামু আলাইকুম বাবা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি রে মা, তুই কেমন আছিস রে মা?
আমি ভালো আছি বাবা। আচ্ছা বাবা, টাকা পাঠিয়েছি, তুমি কি টাকা পেয়েছো?
ব্যাংকে তো যাইনি রে মা, দেখি কাল সকালে একবার ব্যাংকে যাব।
না বাবা, ব্যাংকে তো টাকা পাঠাই নাই।
তাহলে তুই কার মাধ্যমে টাকা পাঠালি রে মা?
হুন্ডির মাধ্যমে টাকা পাঠিয়েছি বাবা।
তুই এ কি করলি রে মা? তুই জানিস না হুন্ডি করে টাকা পাঠালে হুন্ডির টাকা মার যাওয়ার সম্ভাবনা বেশি থাকে?
যদি মায়ের যায় তাও ভালো, তবুও ব্যাংকের মাধ্যমে আর টাকা পাঠাবো না বাবা।
ঠিক আছে, তুই যা ভালো মনে করিস তাই কর।
ঠিক আছে বাবা, ভালো থাকো, এখন রাখছি। আর টাকা পেলে ফোন দেবে কিন্তু।
ঠিক আছে রে মা, তুই ভালো থাক।
ঘরে কেউ আছেন নাকি?
দরজা খোলা আছে, ভিতরে আসেন।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বাবা তুমি? তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
চাচা আমি একরাম, আপনার মেয়ে কিছু টাকা পাঠিয়েছে তাই দিতে এসেছি।
ঠিক আছে বাবা, ওইদিকে বসো।
চাচা আপনার মেয়ে বিশ হাজার টাকা পাঠিয়েছে, এ নিন টাকাটা বুঝে নিন। চাচা আপনি টাকা বুঝে পেয়েছেন বলে একটা সিগনেচার করেন। তাহলে এবার আসি চাচা।
বসো বাবা, এক কাপ চা খেয়ে যাও।
না চাচা, আরো অনেক জায়গায় যেতে হবে, তাহলে এবার আসি। আসসালামু আলাইকুম।
মা, মাতৃভাষা, মাতৃভূমি আমাদের সবার কাছে প্রিয়, তাই জন্মভূমিকে ভালোবেসে দেশের উপকারের স্বার্থে দয়া করে প্রবাসী ভাই ও বোনেরা হুন্ডিতে টাকা না পাঠিয়ে রেমিটেন্সে টাকা পাঠাবেন। আশা করি আমার অনুরোধটুকু রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।